Audio Jungle. Audio Jungle.
একটু স্লো ঘুরান।
হয়ে গেছে, আস্তে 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 আস্তে।
উন্নয়ন, এই যে আগের রাস্তা, এই রাস্তা বড় বড় সিডার আয়লা যাই কন, কোনো সময় পানি ওঠে না। তারপরও যে পাঁচ ফুট, সাত ফুট, দশ ফুট দেয়, আমরা বুঝি না। আসলে দেশে অনেক মানুষ অসহায়। ওই পাতারচরের মানুষ আছে যাকে নদী ভাঙনে ভেঙে গেছে, তারা ইয়া আমরা যারা বসবাস করছি, যারা আশ্রয়, তাদের দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই এই দেশে, কথা বলছেন এখন।
আপনার আপনার বাসা কি বাঁচবে নাকি?
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই।
এখন কি করছেন সেটা?
এখন আমরা সেই বাসায় আছি, কারণ আমরা যাবো এমন কোনো স্কোপ আমাদের নাই। যদি ভাঙ্গিয়ে দেয় দেখ,
ভেঙে যাওয়ার পর কোথায় যাবেন?
কোথায় যেতে পারবো?
আপনার বাসা কোন জায়গায়? আপনার কোন জায়গা আপনার?
জায়গা নাই,
সেটা কি আপনার সরকারি জায়গা না আপনার রেকারি জায়গা? যেখানে আপনার ঘর আছে কি সরকারি জায়গা না রেকারি জায়গা?
সরকারি জায়গায় খালি ভাষাই আনছে অবদান।
আর সরকারি জায়গা সরকার রাস্তা করতেছে আপনাদের জন্য। তাহলে এখানে
আমরা যদি না খাই তাহলে হাঁটছি কিটা?
না, আপনার আপনারা
হাঁটছি আশেপাশের মানুষে রিটার্ন যারা আছে হাটটা আর আমি যদি উৎসাহি ধরিয়ে যাই তার হাঁটছি কিটা বল।
আপনারা আপনারা বাইরে আছেন কত ঘর?
না না, এখন নদীর
আপনারা বাইরে আছেন দুইশো ফিট, আর ভিতরে আছে
আমার বাড়ি কোন
লগে ওই কলকুটার লগে
দুই লাখ জমি। তাহলে এটা তো রাস্তা করতে হবে।
কদিন মনে হয় সেভ করতে পারে সম্ভব কইলে না, কইলে সিসিটা লাগে তিরিশ ফুট হইয়া।
এই যে ধ্যান স্যার, এলে আমরা একটু বাদ আনাইলে আনা মানে ওই ভঙ্গিতে ওষুধ দিয়ে আমার কইলে রাস্তায় মাটি দিয়ে দিন, আমার তো জায়গা নাই, আমাকে মাটি জায়গা।
ইন্ডিয়া চলে যাবেন, ইন্ডিয়া চলে যাবেন, ওগুলো কোনো সমস্যা নেই।
বন্দরে যে আমরা শুনেছি কিছু আলোচনা চলতেছে, তারা যে এক কিলোর ভিতরে মানে রাস্তা হবে না, এটা মানে গরিব অসহায়ের দাবি যে তারা বলছে,
না, ওরম কোনো কিছু আমরা জানি না। এটা টেন্ডার হয়েছে, কাজ তো হবে।
এটা আপনি নিশ্চিত। আপনাকে অনেক
একশো চল্লিশ ফিট তোলা, মানে one is to seven slope, one is to four slope, আর ছয় পাঁচ মিটার হাইট, মানে পনেরো ফিট উচ্চতা আছে। বাইরে ভিতর বাড়ে আছে one is to four slope, already প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ফিটের মতন, আর বাইরে আছে সত্তর পঁচাত্তর ফিট তোলা আছে আপনার।
থেকে সম্ভবত একশো বিশ।
একটু ছাড় দেন।
আমার কথা যদি নিলে সব নেবে সরকার, আর যদি না না তো সব পাবলিকের দিয়ে দেবি গিয়া যেটু লাগে। এও বলছি আমরা, সামনের রাস্তা যদি আমাকে ভরিয়ে তো লোকে পেলে সব আমরা ভরিয়ে দেবো। এও আমরা বলছি যে সামনের জায়গা হ্যাঁ নিয়া যদি আমাকে বারিন্দা বাজে তা বারিন্দা ভাঙ্গা আমরা লাগে রাস্তা সামনে দিয়ে আমরা ভরিয়ে দেবো, সেও মানে নেই।
তাহলে তো বন্দরের জন্য আলাদাভাবে কেন হলো?
বলম বন্দরের বাবে আলাদা হয়েছে, এখন মানুষ পড়ছে বলে এদিক ওদিক খালি ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন চলতে আছে যে বাজার রক্ষা করতে চাই আমরা, বাজার যদি ভাঙ্গে যায় তাহলে আমরা বাঁচব না।
বাজারে যারা দোকান ব্যবসায়ীতে তাদের তো অনেক জায়গা জমি আছে, টাকা পয়সা আছে,
রাহেন রাহেন, বড় লোকের লাগে আমরা পারতে আসি না, আমরা হচ্ছে গরিব, গরিবের তার লাথি দিলে আমরা শিখতে যাই, তারপরে আগুম কাম তোরা।
তা আপনার কি অধিকার আছে যে বা আপনাদের বাড়ি ভাঙলো বন্দর ভাঙতে হবে?
হ্যাঁ মানতে হবে, সব ভাঙতে হবে। আমাদের ঘর যদি ইটের ঘর ভাঙতে হয় তা খেরে ভাঙতে পারবে না গেলি গিয়া। হ্যাঁ দোকানদার তো খের, বেমালে অনেকেই খের, বাজারে যে বিল্ডিংও আছে খেরও আছে।
তাহলে আপনাদের আপত্তি হয়েছে আর আপনাদের ঘর ভাঙলে বন্দরও ঘর ভাঙতে হবে।
হ্যাঁ আমার সমান অধিকার হইতে হবে। আমার তো ভাঙিয়ে দেবে, খের তো থাকিয়ে দেবে, কি লিখে থাকবে, কোনো প্রকাশে রাখতে পারবে না। আমার ঘর যদি যাই তাহলে আমি যদি না থাকতে পারি তা হেরা থাকবে কি বললিয়া? আমার কথা এইটা।
ঠিক আছে,
একটা লাল ঘর আমি ই দিছি, হাওয়া মগরে দেয় যে ঘর দুয়ার ভাঙবে, এর আগে শোনা নিতেছে যে ঘর দুয়ার ভাঙিয়ে দেবে, এত কৈফত করছি, আমার একটা ঘর দিলেন না। দেশে ঘুষ লাগ রতেছে, ঘুষ যে ঘুষ দিয়ে তার যে হ্যাঁ দিতেছে ঘর, আমার ঘরে দেয় নাই। এখন আমরা এখন হুডুরি, এখন এখন ঠেললে খালি হালাই দেয় আমার ঘরে। আর এখন একটা লাল ঘর থাকলে এখন লাল ঘরে দিয়ে থাকতাম, দেয় নাই আমার ঘরে লাল ঘর।
সামনে কথা আমার এখানে
বছর হইবে আমি আইসি এনে।
তোমারা তুমি খাও।
হ্যাঁ এই এবার এখন তো ভাঙ্গে ছিঁড়ে দিতে আছেন, আমরা কমে যে যাবো বাবা, কোনো আমাকে উপায় নাই, কোনো বাড়ি নেই, ঘরও নাই বাবা। আপনারা তালাশ করে দেখতে যে আদালতে বই আছে নাকি ইতে তহসিল অফিসে, কোনো কাগজপত্র নাই যে এই বেড়ার দুই করে জমিন আসছে, তাও নাই আমার, কিচ্ছু নাই। আমি একাল উঠুরিয়া এখন আমি যে বাসা ভাঙ্গে থইছি কোথায় যে নেমু, এই আমার মাথার বেরেন সরে গেছে। পরের জায়গা উঠেতে দেয় না, টোটালে দেয় না, ফালাই দাও।
আপনি কি এই জায়গায় লিস্ট কাটছিলেন নাকি?
না লিস কাটিনি, কোনো কোনো বেড়া লিস কাটেনি, এমনি আইয়ে রয়েছি ওই জায়গায়। তাও কিনে রাখছি আমরা জায়গা, টাকা দিয়ে কিনে রাখছি, জায়গা আগের জমিনে চলে টাকা।
আপনাদের কি আপত্তি?
আমার এই যে আমার গতায় ঘর ভাঙ্গাইলে আমাকে আর কোনো কিছু খাইয়ে না খাই কষ্ট করে আমরা গরিব মানুষ এই করছি।
আমরা কি আর জীবন উঠাইতাম এরকম? খাইয়ে না খেয়ে কত সারা জীবনে কষ্ট করে এই ঘর উঠাইছে এত বড় করে।
তাহলে আপনাদের অধিকার যে আপনারা এই ঘর ভাঙলে বাজারে ঘর ভাঙতে হবে, এটাই আপনাদের অধিকার।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো আর কিছু পাইবে না,
ভাঙবে হালাই কিছু আমরা পাবো কাকু দে দোকানে দি ডাক দেন।
হ্যালো আর কিছু পাইবে না, হ্যালো হ্যাঁ মাটি নিচে হান্দাই দেবে। সেই ডরে ছিল আমরা ঘর ভাঙ দুয়ার ভাঙ গেলেছি, গাছ গাছালি কাটিয়ে হেলেছি।
না না কিছু নেই, যে কটা আমরা রক্ষা করতে পারি এটাই তো আমাকে লাভ।
এখন আমরা খাইয়ে না খাইয়ে করছি, এখন যদি সেই মাটির মধ্যে হান্দাই হেলে হ্যালো আমরা পাম পাম কমে হেইতে আমরা ঘর দুয়ার ভাঙ গেলেছি। আমরা এখন কেমনি কমো, আমরা কি হেই আমরা কইতে রি হ্যাঁ কইতে রে বেড়ারা, এখন আমরা হ্যাঁ কেমনি কমো, আমরা তো গরিব গেরে মানুষ তো খুব কষ্ট মষ্ট করিয়া এখানে থাকিয়া খাইয়ে না খাইয়া কমে যাবো, আমাকে জাগাই এই হ্যাঁ আমরা
আপনাদেরকে বলে নাই?
না আমাকে বলেনি।
আমরা তো জানি পঁচিশ তারিখের মধ্যে না বাংলা হেরা সরকারি ভাবে
শুনছি শুনছি কইছে যে এক কিলো বলে বাজারের মধ্যে দিয়ে বলে তিরিশ ফুট করে নেবে, হ্যাঁ মাসে শুনছি কইছে। আমরা থাকবো কোন ভরসায়?
একশো বিশ ফুট ঘর খুলে
ওই অবৈধ জায়গা ই করে খালি করে, এটা অবৈধ জায়গা বলে। আমরা তো সেকালে এত বুঝি নাই, আমরা তো অশিক্ষিত মানুষ। কইতে আবার শুনছি মাসে কইছে যে তিন বের আইবে মানুষ, তিন বের আইবে, এক ফির কইয়ে যাইবে, এক ফির নোটিশ দিয়ে যাবে, লাল দাগ দিয়ে যাবে ঘরে।
সেকাল তো আমরা জানি যে নোটিশ দেবে।
আমরা সেই অপেক্ষায় রয়েছি। সেই এবার শেষের বার আইয়া কয় পঁচিশ এই ছয় পাঁচ দিন সময় দিচ্ছে, কইছে পাঁচ দিনের মধ্যে তোমরা ঘর ভাঙ্গে যাইবে, পাঁচ দিনের সময় দিচ্ছে, আর নাহলে হেরা সব বলে লই যাবে। সেই আমরা এই ভাঙ্গা ধরছি।
বাজারে ভাড়া থাকে। আপনি কি করেন? পেশায় কি? ও, আপনি কাজ করতেছেন?